আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সহজে ফ্রাইড রাইস রান্না করে ছেলে মেয়েদেরকে শুক্রবারে কিভাবে সারপ্রাইজ দিবেন। তো আজকে আমি এই যে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলেছি। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি উপকরণগুলো দেখিয়ে দিই। প্রথমে এখানে দুই পট পোলাও চাল নিয়ে নিচ্ছি, চিনি গুঁড়া চাল। এটা হলো পানি খাওয়ার গ্লাস। এই যে গ্লাসে দুই গ্লাস চাল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে ধুয়ে আধা ঘন্টা চালটা ভিজিয়ে রাখবো, কারণ পোলাও চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। এদিকে সবজি নিয়েছি, বরবটি নিয়েছি এক কাপ, ক্যাপসিকাম অর্ধেক, গাজর নিয়েছি হাফ কাপের মতো, আর পাতাকপি নিয়েছি এক কাপ, কাঁচামরিচ নিয়েছি। তো চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচের মতো। এবার এখানে আমি রসুন কিমা দিয়ে দিচ্ছি। রসুন কিমাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি দুটা ডিম ফেটিয়ে। আমি এগ ফ্রাইড রাইস রান্না করব, মানে এগ ভেজিটেবল ফ্রাইড রাইস। তো ডিমটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঝুরি করে ভেজে নিচ্ছি। তো এই যে ঝুরি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যেহেতু গাজর শক্ত। এবার বরবটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাতাকপি। তো আমি এগুলো আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি, পরে ক্যাপসিকাম দিব। তো এই যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটা পরে দিব পোলাওর মধ্যে। সবগুলো উপকরণ আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এক চা চামচের মতো, দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা পরিমাণ মতো। তো আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিলাম। বাস ভাজা হয়ে গিয়েছে। এদিকে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি। ওই যে পানি খাবার গ্লাসে চার গ্লাস পানি দিয়ে দিচ্ছি। প্রথমে এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস, এই যে চার গ্লাস। এভাবে মেপে মেপে রান্না করলে পোলাও খুব সুন্দর হবে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চার চামচের মতো। এবার ঢাকনা দিয়ে পানি ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করি। এই যে পানি ব্লক এসে গেছে। এবার আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে রেখেছি। মনে রাখ রাখবেন সবসময় পোলাও রান্না করার আগে চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখতে। তো এই যে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে চাল আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। এই যে পানি একদম শুকানো যাবে না, একটু একটু পানি পাতিলের তলায় থাকা অবস্থায় চালটা আবারও ঢাকনা দিয়ে রেখে দিতে হবে।
তো এই যে হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে আসলাম। এবার আমি ওই যে আগে থেকে বেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ফ্রাইড রাইস রান্না করলে খুবই সহজভাবে রান্না করতে পারবেন, একদম ঝামেলা মুক্তভাবে। এবার আমি ভেজিটেবলগুলো মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে নেড়ে ছেড়ে। এই যে দেখতেই পাচ্ছেন কত ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা। দিয়ে দিচ্ছি টমেটো সস, দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজভাবে আমি এগ ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করে ফেল ফেললাম। এই যে এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অপশনাল, চাইলে দিতে পারেন, আমি দিলাম, একটু ফ্লেভারটা ভালো আসবে। তো এইভাবে চা ফ্রাইড রাইস রান্না করলে খুবই ভালো হবে, বাচ্চারা খুশি হয় এভাবে হঠাৎ করে রান্না করে দিলে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
America.